হাজার হাজার মার ফতের ভার সিটি গৌসুলা জম্মাইজ ভণ্ডাৰ ফতের ভার সিটি গৌসুলা জমাইজ ভণ্ডার স্কুল কলেজ সারি সারি স্কুল কলেজ সারি সারি ওয়েছে হাজার হাজার মার ফতের ভার সিটি গৌসুলা জম্মাই ভণ্ডার মার ফতের

মারফত কে গোপন রাখিয়া মারফত কে গোপন রাখিয়া সব তোরি হয় প্রচার মারফতের বাসিটি গোসলা জমাইস বন্ডার মারফতের বাসিটি গোসলা জমাইস বন্ডার স্কুল কলেজ সারি সারি স্কুল কলেজ সারি সারি রয়েছে হাজার হাজার মারফতের বাসিটি গোসলা জমাইস বন্ডার

হজরত আহমদুল্লাহ গৌসুলা জম গুলাম রহোমন বাবাকে বুলা বাবা ভণ্ডারী হজরত আহমদুল্লাহ গৌসুলা জম গুলাম রহমান বা তারা হয় মার ফতের গোলা তারা হয় মার ফতের গোলা খোলা মার ফত করে প্রচার মার পারে সিটি কৌসুলা জো মজবা মার ফতের সিটি কৌসুলা জো মজবা স্কুল কলেজ সারি সারি স্কুল কলেজ সারি সারি হয়েছে হাজার হাজার মার ফতের বার সিটি কৌসুলা জো মজবা বলতে মার সিটি কৌসুলা জো মজবা তাহার খলিফা গনি মারফত জারি করে বিভিন্ন স্থানে তাহার খলিফা গনি মারফত জারি করে বিভিন্ন স্থানে কয় পাগল গুরু চরণ আমি কয় পাগল গুরু চরণ আমি গোলাম হই আফজল বাবার মারফতের পার সিটি কনসুলা জমাজ

হজরত কে বেলা আহমদুল্লাহ হজরত কে বেলা আহমদুল্লাহ ভান্ডারিয়া তোর প্রবর্তক মাইজি ভান্ডারিয়া কাল প্রবর্তক হজরত কেবেলা আহমদুল্লাহ হজরত কে বেলা আহমদুল্লাহ প্রসার করিলেন বাবা ভান্ডারী প্রসার করিলে বাবা ভান্ডারী রহমান গোলাম রহমান বাবা জান কেবলা এই তরিকার মূল মন্ত্র প্রেম ভক্তি আর সাধনার কেন্দ্র এই তরিকার মূল মন্ত্র প্রেম ভক্তিয়ার সাধনা কেন্দ্র হেরা যে সাধনা হে গুহায় যে সাধনা করি আসেন রাসূল আল্লাহ করি আসেন

हजरत केवला अहमदुल्लाह हजरत केवला अहमदुल्लाह मोहम्मदे ओ भय दोरे खोदार विकास होइलो भबे मोहम्मदे ओ धोरे খোদারিকার হইল ভরে সারা দুনিয়ায় সারা পড়েছে সারা দুনিয়া পড়েছে হাবিবাল্লা রাসূল আল্লাহ হাবিবাল্লা রাসূল আল্লাহ তরিকার প্রবর্তক মাইদুর ভান্ডারিয়া তরিকার প্রবর্তক হজরত কেবলা আহমদুল্লাহ হজরত কেবলা আহমদুল্লাহ মোহাম্মদ হয় খোদারি দোস্ত মাইজ ভান্ডারির সীমা ওই পর্যন্ত আহমদ হয় খোদারি দোস্ত মাইজ ভান্ডারির সীমা ওই পর্যন্ত

অমেলা আহমদুল্লাহ পাগল গুরু চরণ বলে খোদার নই পেতে হলে পাগল গুরু চরণ বলে খোদার কইট্য পেতে হলে হাট গায়েরি আফজল বাবা নই গায়েরি

যদি কেউ বলেন ভাঙিবে সেই ভুল যদি কেউ বলেন না এখন রাসুল মাইজ ভাণ্ডারে গেলে ভাঙিবে সেই ভুল হায়াতের নবী সুরতে মোহাম্মদ হায়াতে নবী সুরতে মোহাম্মদ আহমদুল্লাহ আহমদুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাঝ ভান্ডারিয়া তরিকার প্রবর্তক মাঝ ভান্ডারিয়া তরিকার প্রবর্তক হযরত কেবলা আহমদুল্লাহ হযরত কেবলা আহমদুল্লাহ আমরা জমের ধারণা ধারি যাও সমন যাওরে রে ফিরি আমরা ধারণা ধারি যাওরে রে সমন যাও রে ফিরি গাউসোলা জম মাঝ ভান্ডারি গাউসোলা জম মাঝ ভান্ডারি জমে করে তার আমরা জমের ধারণা ধারি যাও রে সমন যাও রে ফিরি আমরা জমে যাও রে সমন যাও রে ফিরি করলে সমন জোর জবরি সামনে আসেন জজ কাচারি করলে সমন জোর জবরি আমনে আসে জজ কা জারি উচ্চ স্বরে দিব দহাই উচ্চ স্বরে দিব দহাই 가উসুলা জও মাইক ভান্ডারি আমরা জমি তার নাধারি যাওরে সমন যাওরে পिरी আমরা জমি তার যাওরে সমন যাওরে পिरी প্রাণ পাবিনা আমার দারে দিয়াস ভণ্ডারি রে প্রাণ পাবিনা আমার দাম পাবি রে রান দিয়াস ভণ্ডারি রে উচ্চ স্বরে আমরা জমির ধারণা যাওরে সমন সম্ডারে চরম তলে মাঝ ভান্ডারি চর রে যে স্ত্রী করি আসি আমরা জমের ধারণা যাওরে যাও যাওরে সমন যাওরে ফিরে আমরা জমের ধারনাধারী জাউরে সবন জাউরে পি জাহান নামের ভয় করি না জান্নাতের আ শা করি না জাহান ভয় করি না জান্নাতের আ শা করি না

বাবি তুই মন মনুরা আমরা বাবার প্রেমে কই বাবি তুই মন মনুরা আমার নাই রে নড়া চড়া আমার নাই রে নড়া চড়া जिंदा মোরা গেছি মরে আমরা জমের ধানধারী যাও রে সমল যাও রে ফিরে আমরা জমের ধারণা ধারি মন বারে বারে আমার শীতের দারে বারে বারে আমার প্রাণ মূর দারে তিনি দিলে দিতে পারে তিনি দিলে পারে নিতে হ